আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় বই এসেছে, এ বইয়ে তোমাদের পঞ্চম অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র সরকার ব্যবস্থা, এ অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্ন, একই সাথে যে বহু নির্বাচনী প্রশ্ন, আমরা সবগুলোরই সমাধান করব গাইড থেকে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের প্রথমে যেটা রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরে, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংবিধিত হয়েছে? সতেরো বার। ঘ নাম্বার অ্যান্সার রাইট। দুই নাম্বার, রাষ্ট্র পরিচালনার মূলনীতি চারটি কোথায় হচ্ছে লিপিবদ্ধ করা হয়? ক নাম্বার অ্যান্সার রাইট, সংবিধানে। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই খেয়াল করে ভালো করে পড়ে নিবা। তিন নাম্বার প্রশ্ন দেখো, মিসেস তাসমিয়া কাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন? এখানে খ নাম্বার অ্যান্সার রাইট, সংসদ সদস্যদের। চার নাম্বার প্রশ্ন, মিসেস তাসমিয়াকে সদস্য হিসেবে নির্বাচন করার কারণ হচ্ছে, এখানে খ নাম্বার অ্যান্সার রাইট, মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, একই সাথে হচ্ছে নারীর স্বার্থ সংরক্ষণ করা। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা আমরা এটার এখন সমাধান করব। তো অবশ্যই তোমরা উদ্দীপকটা ভালো করে পড়ে নিবা। ক নাম্বার প্রশ্ন দেখো, বাংলাদেশ বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কত? বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা হচ্ছে চৌষট্টি, অর্থাৎ আমাদের চৌষট্টিটি জেলা রয়েছে। খ নাম্বার, জনগণ সকল ক্ষমতা উৎস ব্যাখ্যা করো। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণ সকল ক্ষমতা উৎস হিসেবে বিবেচিত হয়। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় সার্বভৌমত্ব ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে। জনগণ তাদের পছন্দ মতো রাজনৈতিক দল ও ব্যক্তিবর্গের ভোট দিয়ে নির্বাচিত করার মাধ্যমে সরকার গঠন, দেশ পরিচালনায় অংশগ্রহণ করে। গ নাম্বার, গোলাম কুদ্দুস সাহেব কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা উদ্দীপকটা ভালো করে খেয়াল করে পড়ে নিয়ে এই প্রশ্নের অ্যান্সার করবা। গ নাম্বার, উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুসারে বলা যায় গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। স্থানীয় সরকারের প্রাথমিক স্তর হলো ইউনিয়ন পরিষদ। কয়েকটি গ্রাম নিয়ে এক একটি ইউনিয়ন গঠিত। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং এলাকার উন্নয়নে সুনির্দিষ্ট কার্যাবলী পরিচালনা করেন। গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা, অর্থাৎ তিনি স্থানীয় শাসনের সর্বনিম্ন স্তরে থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। তিনি এলাকার বিশুদ্ধ পানির সমস্যা দূর করতে পাঁচটি নলকূপ স্থাপন করেন। তাছাড়া তিনি রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তির ব্যবস্থা করেন। এ থেকে বোঝা যায় গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় শাসন ব্যবস্থায় প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসাবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়। বক্তব্যটির যথার্থ হচ্ছে নিপূরণ করো।
গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। জনপ্রতিনিধি হিসেবে তাকে ইউনিয়ন পরিষদের উন্নয়নের বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হয়। উদ্দীপকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে গোলাম কুদ্দুস সাহেব এক একটি উল্লেখযোগ্য কাজ বর্ণিত হয়েছে। প্রকৃতপক্ষে ইউনিয়ন পরিষদের যাবতীয় সমস্যা সমাধানের তাকে কাজ করতে হয়। সরকারের সহায়তায় তিনি কাজগুলো সম্পূর্ণ করে থাকে। গোলাম কুদ্দুস সাহেব তার ইউনিয়ন সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা ও গ্রহণ বাস্তবায়ন করতে হয়। তিনি প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসনের ব্যবস্থা করেন, যেমনটা আমাদের অর্থাৎ চেয়ারম্যানগুলো করে থাকে না। ইউনিয়নের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা তার দায়িত্বের মধ্যে পড়ে, যেটা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগুলো করে না। এলাকার বিভিন্ন অপরাধ এবং যৌন হয়রানি ও যৌতুক প্রথার মতো সামাজিক সমস্যার বিরুদ্ধে তিনি জনসচেতনতা গড়ে ওঠেন। উপরে আলোচনা থেকে বোঝা যায় গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন সার্বিক দায়িত্ব পালন করেন।